আপনাদের এই গ্রামে যারা তো যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন খজানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা ইলা জলদি ধরাও না বন নাও হলতা নিয়ে কিবা চাইয়া কিতা আছে Saulni চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আচ্ছা আল্লাহ তোমরা আরো হায়াত দাও বড় বড় করো আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এই পর্যায়ে আপনাদের একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেব আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি হয়ে লেখা করছি না আমি ইন্টারভিউ দেবো না আমরা প্রশ্ন করব শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এগুলাই আমি এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কিটা আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইড কিটা বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না human আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে নালে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কোন দিকে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখতেছ না ওইটার দিকে তাকাতে এই এটা যে পাইছি পাইছি হুমায়ুন এডিট কিতা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিটা খরচ বাড়ি কই লাস্টেরটা বললে হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এগ হম ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান এগ কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ আমারে দুই খেয়েছি সাউন্ড আমার তাতে দুটো বাংলা আমার মাছ মারাও লাগবে সহজ একটা বিষয় একটা নাম তো আচ্ছা ধন্যবাদ হুমাই হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন তো এক আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তোমার তোমার ফালগুন লোকই একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এজ হিউম্যান এজ ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা